নিজেকে বাঁচাতে সঞ্জয় চৌধুরীকে গীতার হাতে তুলে দিল ধীমান সেন। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। গীতা তো চলে গেছে অম্লান চ্যাটার্জি মানে অঙ্কিতদের বাড়িতে, আর সেখানে অম্লান চ্যাটার্জিকে বারবার করে ঝর্ণার স্বামী সঞ্জয়ের বিষয়ে জিজ্ঞাসা করলে কোনো কিছুভাবেই মুখ খুলতে চায় না অম্লান চ্যাটার্জি। তারপরে অম্লান চ্যাটার্জির ফোনে একটা ফোন আসে, আর সেই ফোনটা বলে যে মুখ খুলে আপনার মেয়ে, আপনার স্ত্রী এবং ছেলেকে কিন্তু মরে যেতে হবে। তারপরে তো অম্লান চ্যাটার্জি আরও ভয় পেয়ে যায়, কোনোভাবেই মুখ খুলতে চায় না। কিন্তু বড়বাবু অম্লান চ্যাটার্জির হাত থেকে ফোনটা কেড়ে নেয়। অঙ্কিত এসে আটকাতে গেলে অঙ্কিতকে আটকে দেয় ঢালি। তারপরেই কিন্তু বড়বাবু বলে ঢালিকে এই নাম্বারটা ট্র্যাক করতে, এবং তারপরে নাম্বারটা ট্র্যাক করে ঢালি বলে যে এটা হাওড়ার বিখ্যাত শুটার সত্য গুন্ডার নাম্বার, মানে সত্য সিংয়ের নাম্বার। তারপরেই তো গীতা আর দেরি না করে চলে যায় সত্য সিংয়ের কাছে, আর সেখানে গিয়ে সত্য সিংকে মেরে বড়বাবুর হাতে তুলে অ্যারেস্ট করিয়ে নিয়ে চলে যায়। তারপরেই তো ভজনমিত্র ফোন করেছিল সত্য গুন্ডাকে, আর গীতাও সেই নাম্বারটা দেখে চিনতে পেরে যায় যে এটা ভজন মিত্রের নাম্বার। গীতা ভজনকে ফোন করে সব কথা বললে ভয় পেয়ে যায় ভজন, আর ভজন বলে সমস্ত সত্য ঘটনা আর ধীমান সেনকে। ধীমান সেনও কিন্তু ভয় পেয়ে যায় গীতার এরকম কাজ দেখে। ধীমান সেন মনে মনে ভাবে যে নিশ্চয়ই এই গীতা এলএলবি আমাদেরকে শাস্তি পাইয়ে ছাড়বে, সেজন্যই আমাদেরকে নত করতে হবে। তারপরেও ধীমান সেন আর একবার চেষ্টা করে, তাই অগ্নিত মুখার্জিকে বলে যে করে হোক ওই সত্য গুন্ডাকে, সত্য সিংকে কিন্তু জেল থেকে বের করতে হবে, আর না হয় ওই জেলের ভিতরে শেষ করে দিতে হবে। অগ্নিত মুখার্জি বারবার ধীমান সেনকে বলে দেয় যে সে কোনো মতেই পারবে না এই কেস থেকে, গীতার থেকে জিততে, কারণ এই কেসে গীতার কাছে সব থেকে ভালো প্রমাণ আছে, তাই গীতাই এই কেসে জিতে যাবে। সে কোনো মতেই ওই সত্য গুন্ডাকে জেল থেকে বের করতে পারবে না। তাই তো ধীমান সেন ভয় পেয়ে যায় আর গীতাকে ফোন করে, ফোন করে বলে যে আমি তোমার সাথে কথা বলতে চাই গীতা এলএলবি। গীতা বলে আপনার সাথে কোনো কথা বলার ইচ্ছা নেই আপনার। আর তখন ধীমান সেন বলে আমার কথাটা শুনুন আপনি গীতা এলএলবি। তখন গীতা বলে বেশ বলুন। তারপরে ধীমান সেন বলে আমি সঞ্জয়কে এখনও শেষ করিনি, সঞ্জয় এখনও বেঁচে আছে, তাই সঞ্জয়কে আমি আপনার হাতে তুলে দিতে চাই গীতা এলএলবি। তখন গীতা বলে কি ব্যাপার, এত তাড়াতাড়ি আপনি মাথা নত করে ফেলছেন? তখন ধীমান সেন বলে হ্যাঁ, ওই সত্য গুন্ডার মুখে তুমি সব সত্য কথা জানতে পারবে, সেই জন্যই আমি আমার শাস্তি কিছুটা কম করার জন্য কিংবা শাস্তি না পাওয়ার জন্য তোমার কাছে হাত জোর করে ক্ষমা চাইছি, তুমি সঞ্জয়কে ফিরে নিয়ে আমাকে এই কেস থেকে মুক্ত করে দাও। তারপরে তো গীতা বলে আগে সঞ্জয় চৌধুরী ফিরুক, তবেই আমি তারপরে ভেবে দেখব। তারপরে তো ধীমান সেন সঞ্জয় চৌধুরীকে এনে দেয় গীতার কাছে, আর গীতার কাছে হাত জোর করে ক্ষমা চায়। তাহলে বন্ধুরা, এবারে কি গীতা ধীমান সেনকে ক্ষমা করবে, না সঞ্জয়কে পেয়েও ধীমান সেন কিরণকান্তিকে উচিত শিক্ষা দিয়ে জেলে নিয়ে যাবে? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ধন্যবাদ।